প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আমরা যারা গবাদি পশু পালন করি, এই মাঘ মাসের শীতে গবাদি পশু বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তাই অনেক সচেতনভাবে আপনার খামারকে সুরক্ষা রাখতে হবে। দর্শক, আমি আমার খামারের চারপাশ পর্দা দিয়ে ঢেকে দিয়েছি এবং খাবার পানি বারবার পরিবর্তন করে দিতে হবে, কারণ ঠান্ডা পানি খাওয়ার ফলে গবাদি পশুর ঠান্ডা লেগে যেতে পারে এবং বিভিন্ন ব্রঙ্কাইটিস রোগে আক্রান্ত হতে পারে। দর্শক, মশাবাহিত রোগ থেকে বাঁচার জন্য খামারের চারপাশ মশারি দিয়ে ঢেকে দিতে হবে, যাতে মশার কামড়ে জ্বর এবং বিভিন্ন চর্মরোগে আক্রান্ত না হয়। অবশ্যই খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ অপরিষ্কার থাকার ফলে শীতের দিনে বিভিন্ন ব্যাকটেরিয়ায় আক্রমণ করতে পারে। এবং দানাদার খাদ্য, কাঁচা ঘাস, খড় এবং ক্যালসিয়াম যুক্ত খাবার দিতে হবে, কারণ শীতের মধ্যে যদি ক্যালসিয়ামের কোর্স করানো থাকে তাহলে গবাদি পশুর শরীরটা মোটামুটি তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম থাকে। কৃমির কোর্স করানো অনেক গুরুত্বপূর্ণ। কৃমির কোর্স করার পূর্বে 3 দিন অবশ্যই লিভার টনিক দিতে হবে এবং কৃমির কোর্স করানোর পরের 3 দিন লিভার টনিক দিতে হবে এবং পরবর্তী 1 সপ্তাহ মাল্টিভিটামিন প্রয়োগ করতে হবে। কৃষি সাফল্য চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকে। আমাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য বেকার যুবক এবং খামারিদের গল্প আপনাদের সামনে উপস্থাপন করা। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।